GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ 24শে ডিসেম্বর রবিবার 2023। আজ টেটের পরীক্ষা ছিল, ডব্লিউবি প্রাইমারি TET-এর পরীক্ষা ছিল এবং আজকের যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, একেবারে সহজ কোশ্চেন নয়, একটু কঠিন কোশ্চেন ছিল। তা আজকে যে প্রাইমারি TET-এর যে ইভিএসের যে 30টি কোশ্চেন ছিল সেই 30টি কোশ্চেন সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা একবার মিলিয়ে নিতে পারো, যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে প্রথম যে কোশ্চেনটা ছিল সে কোশ্চেনটা হলো, নিম্নলিখিত যৌগিক পদার্থটির পরিমাপের মাধ্যমে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে হওয়া বায়ুদূষণ শনাক্ত করা যায় কোনটির মাধ্যমে? সেটা হলো option A sulphur dioxide, sulphur ডাইঅক্সাইডের মাধ্যমে। পরে 122 নম্বর কোশ্চেন, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত যে বক্তব্যটি সঠিক নয় সেটি চিহ্নিত করো। আমরা প্রতিটা অপশান বলে সময় নষ্ট করছি না, শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? চিহ্নিত করো, সেটি হলো অপশান ডি, মাইক্রোপ্লাস্টিক হলো সহজ জৈব বিয়োজ্য বস্তু। পরটা দেখি, অর্থাৎ 123 নম্বর কোশ্চেন কী ছিল? 123 নম্বর কোশ্চেন ছিল, র্যাচেল কারসন লিখিত সাইলেন্ট স্প্রিং নামক বইটিতে নিম্নোক্ত কোন পরিবেশগত সমস্যাটি বর্ণিত হয়েছে? সেটা হলো অপশান বি, কীটনাশকের ক্ষতিকর প্রভাবের উপরে, ঠিক আছে? পরের কোশ্চেন দেখি, 124 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন বছরে 21তম কপ কনফারেন্স অফ পার্টিস জলবায়ু পরিবর্তন সম্মেলন প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল? এটা উত্তর হয়ে যাবে অপশান এ, 2015 সালে। পরের কোশ্চেন দেখি, 125 নম্বর কোশ্চেন, নিম্নোক্ত অবস্থাগুলির মধ্যে কোনটি হাইড্রোপনিক্স পদ্ধতিতে উদ্ভিদ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়? সেটি উত্তর হয়ে যাবে অপশান সি, মৃত্তিকাবিহীন ব্যবস্থা বা মৃত্তিকাবিহীন অবস্থা। পরের কোশ্চেন দেখি, 126 নম্বর কোশ্চেন, সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য সবচেয়ে কম ক্ষতিকারক প্রত্যক্ষ ঝুঁকিটিকে চিহ্নিত করুন। সেটা উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে, অপশান এ, বায়ুর গুণগত মান সূচকের পরিবর্তন, বায়ুর গুণগত মান সূচকের পরিবর্তন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 127 নম্বর কোশ্চেন। 127 নম্বর কোশ্চেন বলছে, নিম্নলিখিত টক্সিনগুলির মধ্যে কোনটি মানুষের শরীরের রেড টাইড এর মধ্যস্থতায় প্যারালাইটিক সেলফিশ বিষক্রিয়া সৃষ্টি করে? ঠিক আছে, এর উত্তর হয়ে যাবে option B alpha toxin, option B alpha toxin.
পরেরটা 128 নম্বর কোশ্চেন। 128 নম্বর কোশ্চেন কী ছিল? 2021-2022 আর্থিক বছরে ভারতের জনপ্রতি বা পার ক্যাপিটা ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ কত? উত্তর হয়ে যাবে অপশান বি, উত্তর হয়ে যাবে অপশান বি 555 কিলো ওয়াট আওয়ার। ঠিক আছে, 555। পরেরটা দেখি, অর্থাৎ 129 নম্বর কোশ্চেন। 129 নম্বর কোশ্চেন বলছে মানবজাতির কার্যকলাপের ফলে সৃষ্টি জৈব প্রজাতির বৈচিত্র্যের হ্রাস বৃদ্ধির অবিরত ঘটনা যা ওষ্ঠ গণজৈব বিলুপ্তি বলে পরিচিত, তা যে ঘটনাটির প্রত্যক্ষ প্রভাবের ফলে ঘটে না বলেছে সেটি চিহ্নিত করুন, সেটি চিহ্নিত করুন। উত্তর হয়ে যাবে অপশান এ, ক্ষতিকারক রাসায়নিকের কারণে দূষণ। ঠিক আছে, এটা উত্তর হবে। পরের কোশ্চেন অর্থাৎ 130 নম্বর কোশ্চেন কী ছিল? 130 নম্বর কোশ্চেন ছিল নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোনটি বেন্থিক অমেরুদণ্ডী প্রাণী? উত্তর হয়ে যাবে অপশান সি, ফ্ল্যাটফিশ বা চ্যাপ্টা মাছ। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 131 নম্বর কোশ্চেন। 131 নম্বর কোশ্চেন বলছে কয়লা থেকে 1 ইউনিট বিদ্যুৎ উৎপাদন করতে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্যাস বায়ুমণ্ডলে নিঃসৃত হয়? ঠিক আছে, সেটা হয়ে যাবে অপশান বি, উত্তর হয়ে যাবে 2 থেকে 3 পাউন্ড, 2 থেকে 3 পাউন্ড। পরের কোশ্চেন দেখি, পরের কোশ্চেন বলছে কার্বন মনোক্সাইড হলো, মানে কার্বন মনোক্সাইড সম্পর্কে কোনটি এখানে মানে মিলছে, ঠিক আছে, সেই অনুযায়ী এখানে হবে। ঠিক আছে, তাহলে 132 নম্বর যে কোশ্চেন সেটা উত্তর হয়ে যাবে অপশান ডি, অপশান ডি। তার মানে 2, 3 এবং 4। দুয়ে কী আছে? একটি পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন আর এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্থির করার একটি উপাদান, আর 4 নম্বরে আছে একটি উদ্বায়ী জৈব যৌগ। তাহলে অপশান ডি হবে উত্তর। ঠিক আছে, পরে আছে 133 নম্বর কোশ্চেন। 133 নম্বর কোশ্চেন কী হবে? নিম্নোক্ত রাসায়নিকগুলির মধ্যে কোন রাসায়নিকটিকে সবুজ দ্রাবক হিসাবে বিবেচনা করা যেতে পারে? উত্তর হয়ে যাবে option B benzene, option B benzene. পরের কোশ্চেন অর্থাৎ 134 নম্বর কোশ্চেন কি বলছে? নিরক্ষীয় বা বিষুবীয় প্রশান্ত মহাসাগরে সংঘটিত এনসো বা এল নিনো সর্দান এসিলেশন ঘটনার পৃষ্ঠীয় জলের তাপমাত্রায় নিম্নলিখিত কোন পর্যায়কে এল নিনো পর্যায় বলা হয়? ঠিক আছে, উত্তর হয়ে যাবে অপশান সি উষ্ণ পর্যায়, অপশান সি উষ্ণ পর্যায়।
পরেরটা দেখি 135 নম্বর কোশ্চেন। 135 নম্বর কোশ্চেন বলছে নিম্নোক্ত ব্যবস্থাগুলির মধ্যে কোনটি বর্জ্য জল থেকে জৈব পদার্থ অপসারণ করে? সেটা উত্তর হয়ে যাবে option C carbon filter, option C carbon filter. পরেরটা দেখছি 136 নম্বর কোশ্চেন, নিম্নোক্ত রাসায়নিক যৌগগুলির মধ্যে কোনটি মেরু অঞ্চলে বা স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন হোল সৃষ্টির জন্য দায়ী? ঠিক আছে, সেটা হলো অপশান, এখানে যে অপশান আছে সে অপশান অনুযায়ী হবে option A ethane, option A ethane. পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 137 নম্বর কোশ্চেন, একজন পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি শিলা ও খনিজের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় ঘটানোর ইচ্ছা প্রকাশ করেন। এখন একজন অনুসন্ধিৎসু শিক্ষার্থী আপনাকে প্রশ্ন করলো যে অধিকাংশ খনিজ ও শিলাতে কোন মৌলটি পাওয়া যায়? সেক্ষেত্রে উত্তরটি হবে এখানে অপশান ডি, অপশান ডি হবে সিলিকন, অপশান ডি সিলিকন হবে। পরের কোশ্চেন অর্থাৎ 138 নম্বর কোশ্চেন কি বলছে? বলছে শিলার আবহবিকারে সৃষ্টি আলগা উপাদানগুলি যে প্রণালীটিতে একীকৃত হয় সেই প্রণালীটিকে বলা হয় অপশান এ হবে, ঠিক আছে, ইথিফিকেশন, অপশান এ। পরের কোশ্চেন হলো 139 নম্বর কোশ্চেন। 139 নম্বর কোশ্চেন বলছে নিম্নে উল্লিখিত মাছগুলির মধ্যে কোনটি অ্যানাড্রোমাস মাছ? অ্যানাড্রোমাস মাছ। উত্তর হয়ে যাবে অপশান বি ইলিশ, অপশান বি ইলিশ হবে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 140 নম্বর কোশ্চেন কী ছিল? নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোন প্রাণীটি ডেট্রিটাস ফিডার বা ডেট্রিটাস ভোজী বলে পরিচিত? ঠিক আছে, 140 নম্বর অপশান হবে অপশান ডি হবে উত্তর শকুন, অপশান ডি শকুন হবে। পরের কোশ্চেন দেখি, 141 নম্বর কোশ্চেন বলছে দৃষ্টিগতভাবে সমস্যা ক্লিষ্ট কোনো শিক্ষার্থীকে অনলাইন ক্লাস নেওয়ার সময় একজন পরিবেশবিদ্যার শিক্ষিকা বা শিক্ষক কোন কোন যথাযথ পদ্ধতি ব্যবহার করবেন? এটা উত্তর হয়ে যাবে অপশান সি, অপশান সি হবে 1, 3 এবং 4, 1, 3 এবং 4, কণ্ঠবার্তা প্রদানের মাধ্যমে এবং সহপাঠীদের ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে এবং মূর্ত অভিজ্ঞতা ব্যবহার করার মাধ্যমে। পরেরটা দেখি, 142 নম্বর কোশ্চেন কী ছিল?
142 নম্বর কোশ্চেন ছিল শৈবাল ব্লুম বা শৈবালের সংখ্যা অতিবৃদ্ধি এর সঙ্গে সম্পর্কিত নয় কোনটি, যে ঘটনাটি সেটা চিহ্নিত করতে বলা হচ্ছে, সেটা হলো 142-এর উত্তর হয়ে যাবে অপশান সি, সেটা হলো মহাসমুদ্রের স্রোতের পরিবর্তন, ঠিক আছে, এটা সম্পর্কিত নয় বলেছে। পরের কোশ্চেন 143 নম্বর কোশ্চেন বলছে নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক, নিচের যে বিবৃতিগুলো আছে তার মধ্যে কোনটি সঠিক, সেটা উত্তর হয়ে যাবে অপশান এ, উত্তর হয়ে যাবে 143-এর এ। বলছে প্রাণীদের পরিযান পরিবেশের তাপমাত্রার সঙ্গে সম্পর্কিত নয়, এই তথ্যটা সঠিক রয়েছে, ঠিক আছে। এবার 144 নম্বর কোশ্চেন, 144 নম্বর কোশ্চেন বলছে একজন পরিবেশবিদ্যার শিক্ষিকা বা শিক্ষক একটি কঙ্কালের সাহায্যে তার শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অস্থিসন্ধির ঘটনা ধারণা দিচ্ছেন, এখন তিনি দেহের বিভিন্ন শারীরস্থানীয় অংশে বল এবং সকেট সন্ধি অস্থিসন্ধি নির্দেশ করলেন, তার শরীরস্থানীয় অংশসমূহ শনাক্ত করুন, মানে কোন জায়গায় বল ও সকেট সন্ধি রয়েছে সেইগুলোই বোঝাতে চেয়েছে এখানে, ঠিক আছে। উত্তর হয়ে যাবে অপশান ডি, নিতম্ব এবং কাঁধ, নিতম্ব এবং কাঁধ। পরের কোশ্চেন অর্থাৎ 145 নম্বর কোশ্চেন বলছে বিভিন্ন প্রজাতি থেকে বিবর্তিত জিন ধারণকারী প্রাণী বা উদ্ভিদকে বলা হয় কি, ঠিক আছে, সেটা উত্তর হয়ে যাবে অপশান এ সংকর। পরের কোশ্চেন অর্থাৎ 126 নম্বর কোশ্চেন কি বলছে, 126 নম্বর কোশ্চেন বলছে নিচের বাক্যগুলির, 146 নম্বর কোশ্চেন বলছে নিচের বাক্যগুলো পড়ুন এবং সঠিক বিকল্পটি বেছে নিন। এটা শুধু অপশানটি বলে দিচ্ছি কোনটা হবে, যেহেতু অনেক বড় রয়েছে কোশ্চেনটি। উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি, এ এবং আর উভয় সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে অপশান বি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 147 নম্বর কোশ্চেন, সেটা বলছে যে পরিবেশবিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসেবে আপনি সুন্দাল্যান্ড জৈব বৈচিত্র্যের হটস্পটের কোনো একটি অঞ্চলে একটি ক্ষেত্র ভ্রমণ সংগঠিত করলেন, সেখানকার বিপন্ন প্রজাতি বা প্রাণী নিয়ে আলোচনা করলেন। এক্ষেত্রে এই যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে, অপশান ডি নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে, অপশান ডি নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে যাবে উত্তর। পরের কোশ্চেন রয়েছে 148 নম্বর কোশ্চেন। 148 নম্বর কোশ্চেন আছে নিম্নোক্ত কোন দুটি মস্তিষ্ক কেন্দ্র মানুষের গ্লোবাল পজিশনিং সিস্টেম হিসাবে কাজ করে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা, সেটা হয়ে যাবে উত্তর অপশান এ হাইপোক্যাম্পাস এবং ইন্টরহিনাক্স কর্টেক্স।
পরের কোশ্চেন দেখি 149 নম্বর কোশ্চেন। 149 নম্বর যে কোশ্চেনটা আছে অনেকটা বড় কোশ্চেন, সেখানে উত্তর হয়ে যাবে একদম অপশান ডি উত্তর হয়ে যাবে, ঠিক আছে, সবগুলোই উত্তর হয়ে যাবে, অপশান ডি সবগুলোই উত্তর হয়ে যাবে, অপশান ডি হবে। এবং যে পরিবেশবিদ্যার যে 30টা কোশ্চেন ছিল সে 30টা কোশ্চেন কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করলাম, তোমরা একবার মিলিয়ে নেবে, যদি কোনো কোশ্চেনের কনফিউশন থাকে তোমরা একবার চেক করে নিতে পারো। তাহলে শেষ কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? উত্তর হয়ে যাবে option C Nilgiri biosphere reserve, উত্তর হবে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। ঠিক আছে, তাহলে পরিবেশের যে 30টা কোশ্চেন ছিল সেই 30টা কোশ্চেন আমরা সঠিক উত্তর করে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা খুব তাড়াতাড়ি মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।